আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের বিষয় হচ্ছে আপনারা কবুতরের হাট থেকে অথবা কবুতরের খামার থেকে কবুতর ক্রয় করলে যে যে বিষয় ভালো করে লক্ষ্য করবেন সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তা না হলে আপনার কবুতরের খামারে কিংবা আপনার কবুতরের ঘরে অনেক সমস্যা হতে পারে। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপ দিয়ে অল করে দিও। আর আগেই যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কবুতর কেনার আগে যা দেখবেন, বাংলাদেশে দেশি বিদেশি শতাধিক জাতের কবুতর আছে। 400 টাকা থেকে লাখ টাকার উপরে কবুতর পাওয়া যায় বাংলাদেশে। আমার মতে আপনাকে প্রথম দিকে সাজেস্ট করব 400 থেকে 1000 টাকার ভিতরেই কবুতর ক্রয় করার জন্য, যেমন জালালি, গিরিবাজ, কালগোড়া, কালদম, বাংলা কবুতর ইত্যাদি। প্রথম দিকে আপনি অল্প দামে কবুতর ক্রয় করার চেষ্টা করবেন এবং বেশি কবুতর না কিনে 5 থেকে 6 জোড়া কবুতর নিয়ে প্রথম দিকে শুরু করা ভালো। আপনাকে প্রথম দিকে এমন কারো কাছ থেকে কবুতর ক্রয় করতে হবে যিনি কবুতরের ভালো মতো খেয়াল নেয়। আপনি যদি খামার থেকে কবুতর ক্রয় করেন তাহলে খামারের অবস্থা দেখে তারপর ক্রয় করবেন, অথবা আপনি যদি হাট থেকে কবুতর ক্রয় করেন তাহলে আপনি ভালো করে খেয়াল করে দেখবেন যার কাছ থেকে কবুতর ক্রয় করবেন তার কবুতর জিমাচ্ছে কিনা বা অন্য কোনো রোগ আছে কিনা, সেটা আপনি ভালো করে চেক করে কবুতর ক্রয় করবেন। আর যদি ওখানে দুই একটি কবুতর অসুস্থ থাকে তাহলে ওখান থেকে কখনোই কবুতর ক্রয় করবেন না। কবুতর কেনার আগে কবুতরের অবশ্যই পায়খানা চেক করে নেবেন। তারপর আপনি কবুতরকে হাতে নিয়ে কবুতরের বায়ুপথের ওখানে ভালো করে লক্ষ্য করে দেখবেন ওখানে বীজা বা মল লেগে আছে কিনা। যদি কোনো মল বা বীজা লেগে থাকে তাহলে ওই কবুতর ক্রয় করা থেকে বিরত থাকুন। পরবর্তীতে কবুতরের মুখের ভিতরও ভালো করে চেক করে নিতে হবে। কবুতরের মুখের ভিতর কফ, গা বা রক্ত বা অন্য কিছু আছে কিনা তা ভালো করে দেখে নিন। পরবর্তীতে কবুতরকে হাতে নিয়ে কবুতরের স্বাস্থ্য দেখে নিতে হবে। কবুতরের মেরুদণ্ডর নিচের হাড্ডিতে মাংস আছে কিনা, যদি মাংস না থাকে তাহলে বুঝতে হবে ওই কবুতরটি অসুস্থ। আর যদি ওই কবুতরের নিচের হাড্ডি যদি বেশি বের হয়ে যায় তাহলে বুঝতে হবে ওই কবুতরের বয়স হয়েছে অনেক পর্যাপ্ত পরিমাণে। আর যদি ওই কবুতরের নিচের হাড্ডিতে যদি মাংস লেগে থাকে তাহলে বুঝতে হবে ওই কবুতরের বয়স কম এবং সুস্থ কবুতর। এরপরে আপনার এই কবুতরটি উড়তে পারে কিনা এটি চেক করে নিতে হবে। কবুতরকে টেস্ট করার জন্য কবুতরের পা দুটি আপনার আঙুলের ভিতর নিয়ে ঝাঁকুতে থাকবেন। যদি কবুতরের পান্না মেলে তাহলে আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন কবুতরের পান্না ঠিক আছে কিনা।
আর বাচ্চা কবুতর ক্রয় করার সময় বাচ্চা কবুতরের পানহার নিচে ভালো করে চেক করে ক্রয় করবেন, কারণ বাচ্চা কবুতরের পক্স বেশি হয়ে থাকে। তাই বাচ্চা কবুতর ক্রয় করার সময় বাচ্চা কবুতরের পানহার নিচে, মুখ এবং অন্যান্য জায়গায় ভালো করে চেক করে দেখবেন, কারণ বাচ্চা কবুতরের পক্স বেশি হয়ে থাকে। এবং কবুতর কেনার সময় নিউ অ্যাডাল্ট কবুতর দেখে কিনবেন। অনেকে প্রথমে কবুতর ক্রয় করার জন্য সাজেস্ট করে বাচ্চা কবুতর। আমি মনে করি বুড়া কবুতর ক্রয় করাই ভালো। আপনি যদি বুড়া কবুতর কিনে মাসখানেক পর যদি বাচ্চা পান, তাহলেই আপনি ইন্সপায়ার হবেন। তাই অল্প দামের ভিতর নিউ অ্যাডাল্ট কবুতর কেনা ভালো। আর আপনি যদি বাচ্চা কেনেন, তাহলে ওই বাচ্চার ডিম বাচ্চা দিতে 6 থেকে 7 মাস সময় নেবে। আর ওই বাচ্চার নরমাদি চেনা খুব টাফ ব্যাপার হয়ে যায়। আর আপনারা ভালো করে কবুতরের পাও চেক করে দেখবেন। অনেক সময় কবুতরের পাও ব্যাকা থাকে এবং প্রতিবন্ধী হয়ে থাকে। কবুতরের পাখার পালক কিংবা লেজের পালক উঠানো কিনা তার দিকে খেয়াল রাখতে হবে। অনেক সময় ফাটা কবুতরের পালক বা লেজের পালক উঠিয়ে নিয়ে আসে বিক্রি করার জন্য। কবুতরটি যদি নিচু হয়ে থাকে তাহলে বুঝতে হবে কবুতরের কৃমিজনিত কোনো সমস্যা কিংবা অন্য কোনো সমস্যা থাকতে পারে। আর আপনারা যদি ভালো দামের কবুতর ক্রয় করতে চান তাহলে কবুতরের পাখা ভালো করে দেখে নেবেন। অনেক সময় ফাটা কবুতরের পালক উঠিয়ে ফেলে। প্রথম দিকে হাট থেকে কবুতর কিনতে গেলে নরকে মাদি বলে আর মাদিকে নর বলে কবুতর বিক্রি করে ফেলে। তাই আমি সাজেস্ট করব প্রথমে আপনারা কবুতর কেনেন পরিচিত লোকদের থেকে, তারপর আপনি যদি কবুতর ভালোভাবে বুঝেন তাহলে আপনি হাট থেকে কবুতর কিনবেন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন।